আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প মানুষ মানুষের জন্য। গল্পটি তাহলে শুরু করি। সোম থেকে শনি সকালে দুমুঠো গরম ভাত খেয়ে অফিসে বেরিয়ে পড়ি। আজও তেমনি এক শনিবার হলেও অফিস যাব বলে যখন রেডি হচ্ছি, মা তখন গরম ভাতের থালাটা টেবিলের উপর রেখে পাখাটা চালিয়ে দিয়ে আমাকে বসতে বলে আবার রান্নাঘরে গিয়ে টিফিন পাত্রটা এনে টেবিলে রেখে বললেন, টিফিন পাত্রটা মনে করে ব্যাগের মধ্যে রেখে দিস, সেদিনের মতো যেন আবার ভুলে যাস না। আমি আমার অফিস ব্যাগটা নিয়ে এসে টিফিন পাত্রটা ব্যাগের মধ্যে রেখে চেয়ারটা টেনে বসার আগে মার উদ্দেশ্যে বললাম, বাবাকে দেখছি না। প্রতিদিন আমি 8টার সময় যখন খাই তখন তো বাবা আমার সাথে বসে টিফিন করেন, আজ কি বাবার খাওয়া হয়ে গেছে? মা হাতে করে মাছের ঝোলের বাটিটা নিয়ে এসে থালার পাশে রেখে বললেন, তোর বাবা তো আজ সকালে হাঁটতেও যায়নি, এখনও অবধি চাও খায়নি। একটু আগে টিফিন খাওয়ার জন্য ডেকেছিলাম, বলল খাবো না, শরীরটা ভালো লাগছে না। কেন, কি হয়েছে বলে দ্রুত পায়ে বাবার ঘরে এসে দেখি বাবা বিছানাতে চোখ বন্ধ করে শুয়ে আছেন। কপালে হাত দিয়ে জ্বরের কোনো লক্ষণ বুঝতে না পেরে পাশে বসে বললাম, কি হয়েছে তোমার? বাবা আমার দিকে ফিরে বললেন, ভোর রাত থেকে শরীরটার মধ্যে একটা অস্বস্তি হচ্ছে, মনে হচ্ছে বাঁ দিকের বুকটা কেমন যেন একটা চাপ ধরে আছে, সেই সঙ্গে পিঠের দুই দিকের পেশিও ব্যথা করছে। বললাম, বুকে চাপ ধরে আছে মানে কি কোনো যন্ত্রণা হচ্ছে? বাবা না বললেও আমার মনে হলো বাবাকে এখনই ডাক্তার দেখানো দরকার, কারণ খুব অসুবিধা না হলে বাবা কখনো এরকম সময় শুয়ে থাকতেন না। হয় বাজারে যেতেন কিংবা খবরের কাগজ পড়তেন, না হয় মার সঙ্গে কোনো না কোনো বিষয় নিয়ে আলোচনা করতেন। সেই মানুষটা চুপচাপ শুয়ে আছেন মানে নিশ্চয়ই কোনো অসুবিধা হচ্ছে, যেটা উনি নিজেও হয়তো বুঝতে পারছেন না। বাবার পাশ থেকে উঠে মাকে এসে বললাম, তুমি বাবাকে তাড়াতাড়ি রেডি করে দাও, ডাক্তারের কাছে নিয়ে যাব বলে হাত ধুয়ে খেতে বসে গেলাম। মা বললেন, কেন, তোর বাবার কি হয়েছে? ঠিক বুঝতে পারছি না, তবে বাবা যে সিমটমগুলো বলছেন তাতে একবার ডাক্তার দেখিয়ে নেওয়া ভালো। মা বললেন, তুই অফিস যাবি না? ভাত খেতে খেতে বললাম, আগে বাবাকে ডাক্তার দেখিয়ে নিই, তারপর যদি সময় থাকে তাহলে যাব, তা না হলে আজ আর যাব না, ফোন করে বসকে বলে দেব। মা বললেন, এই মুহূর্তে সারা বাংলা জুড়ে ডাক্তারদের কর্মবিরতি চলছে, এখন কি কোনো ডাক্তারকে পাবি? বললাম, বাবার পরিচিত ডাক্তার শশাঙ্কবাবুর কাছে তো যাই, দেখি না উনি কি বলেন।
মা বললেন, তাহলে আগে একবার শশাঙ্কবাবুকে ফোন করে দেখ, উনি আদৌ দেখবেন কি না। বললাম, ফোন করলে হয়তো ফোন ধরবেন না, কিংবা ফোন ধরে না বলে দেবেন, তার থেকে সরাসরি বাবাকে নিয়ে গেলে হয়তো দেখেও দিতে পারেন। মা আর কিছু না বলে হাত মুছতে মুছতে বাবার ঘরের দিকে চলে গেলেন। আমি সজল, একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করি। বাবাও একটা বেসরকারি কোম্পানিতে চাকরি করতেন, 5 বছর আগে রিটায়ার হয়েছেন। মা হাউসওয়াইফ। চাকরিটা পাওয়ার পর থেকে বাবা মা আজ 2 বছর ধরে আমার বিয়ের জন্য চাপ দিলেও বিয়েটা আমি এখনও করিনি। তবে মেয়ে দেখা দেখি চলছে। ইচ্ছে আছে এইভাবে আরও 1-1.5 বছর কাটিয়ে একটু সেভিংস করে নেব। খাওয়া হয়ে গেছে, থালা আর বাটিটা সিঙ্কের মধ্যে রেখে বেসিনে যখন হাত মুখ ধুচ্ছি, তখন মা বাবার হাত ধরে ডাইনিং টেবিলের সামনে এসে আমাকে বললেন, তোদের সঙ্গে কি আমি যাব? মুখ মুছতে মুছতে বললাম, শশাঙ্কবাবুকে যদি না পাই তাহলে অন্য কোনো ডাক্তার কিংবা হসপিটালে যেতে হবে, তাতে হয়তো একটু ছুটাছুটি করতে হতে পারে। তার থেকে তুমি বরং বাড়িতে থাকো, কি হলো না হলো আমি ফোন করে তোমাকে জানাবো। মা কিছু না বলে বাবার মুখের দিকে তাকিয়ে আছেন দেখে বললাম, তুমি চিন্তা করো না, আমি তো আছি সঙ্গে। মা বললেন, টাকা পয়সা নিয়েছিস তো? কার্ড প্লাস গুগল পে আছে তো? বলে বাবার হাত ধরে আস্তে আস্তে রাস্তার সামনে এসে টোটোর জন্য দাঁড়ালাম। শশাঙ্কবাবুর ডিসপেন্সারির সামনে যখন এলাম, দেখলাম সেটা বন্ধ। বাবাই বললেন, ডাক্তারের বাড়িতে চল। বাড়ির সামনে এসে কয়েকবার ডাকাডাকি করবার পর শশাঙ্কবাবু বেরিয়ে এসে বাবাকে দেখে বললেন, কি হয়েছে আপনার? বাবার অসুবিধার কথাগুলো ডাক্তারবাবুকে বললে ডাক্তারবাবু বললেন, আমি তো এখন রোগী দেখছি না, আমাদের কর্মবিরতি চলছে। স্যার, বাবার কি হয়েছে বুঝতে পারছি না, এই অবস্থায় যদি কিছু হয়ে যায়। বলে কয়েক সেকেন্ড চুপ করে থেকে বললাম, স্যার, আপনারাই হচ্ছেন পেশেন্টদের ভগবান, সেই আপনারাই যদি মুখ ফিরিয়ে থাকেন তাহলে তারা কোথায় যাবে? বলে আবার বললাম, প্লিজ একটু দেখে দিন না হয়, বাবাকে নিয়ে কোথায় যাব বলে দিন। ডাক্তারবাবু বাবার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে মানবিক হয়ে বললেন, ঠিক আছে, ওনাকে আমার বাড়ির মধ্যে নিয়ে এসো। বাবাকে ডাক্তারবাবুর বাড়ির মধ্যে নিয়ে গেলে ডাক্তারবাবু স্টেথোস্কোপ বার করে বাবার বুকে পিঠে ধরে বেশ কিছু সময় পরীক্ষা করে নাড়ি টিপে বলে দিলেন, মনে হচ্ছে হার্টের অবস্থা ভালো না, এখনই হসপিটালে নিয়ে যাও। ডাক্তারের কথায় ঘাবড়ে গিয়ে বললাম, হসপিটালে নিয়ে গেলে কি ট্রিটমেন্ট হবে?
ডাক্তারবাবু বললেন, আমি যেটুকু শুনেছি তাতে আজ শনিবার থেকে এমার্জেন্সিতে ডাক্তাররা থাকবে, তুমি তোমার বাবাকে নিয়ে যাও, দেরি করো না। ডাক্তারবাবুকে বললাম, বাবাকে দেওয়ার মতো আপনার কাছে কি কোনো ওষুধ নেই? আমার কথা শুনে ডাক্তারবাবু দোতলায় উঠে গিয়ে একটা ছোট্ট ট্যাবলেট নিয়ে এসে বাবার হাতে দিয়ে বললেন, এই সরবিটেটটা জিভের তলায় দিয়ে রাখুন। বাবা ট্যাবলেটটা জিভের তলায় নিয়ে আমার দিকে তাকালে আমি আমার ওয়ালেট থেকে টাকা বার করে ডাক্তারবাবুর ফিসটা দিতে গেলে ডাক্তারবাবু সেটা না নিয়ে উপরে উঠে যাওয়ার আগে বললেন, আগে ওনাকে হসপিটালে নিয়ে যাও। সকাল 10টা, মানে পশ্চিমবঙ্গের যে কোনো হসপিটালের ওপিডিতে পা রাখার জায়গা থাকে না। আজ সেই রকম একটা হসপিটালের সামনে টোটো থেকে নেমে যখন ভিতরে ঢুকছি, দেখলাম চারদিক সব ফাঁকা। যে হসপিটালে প্রতিদিন শত শত মানুষের আগমন হয়, সেই হসপিটালে খুব বেশি হলে 50-60 জন লোককে ঘোরাফেরা করতে দেখছি। সাধারণ মধ্যবিত্ত মানুষজন সব গেল কোথায়? হসপিটাল ফাঁকা দেখে মনে হলো এমার্জেন্সিতে কেউ আছে তো। বাবাকে নিয়ে যখন এমার্জেন্সিতে এলাম, দেখলাম দুজন ডাক্তার মোবাইলের দিকে তাকিয়ে বসে আছেন, কোনো রোগী নেই। আমাদের দেখে একজন ডাক্তার মোবাইল থেকে চোখ সরিয়ে বললেন, কি হয়েছে? বাবার বুক আর পিঠের পেশিগুলি চেপে ধরছে বলেই বললাম, ডক্টর শশাঙ্ক রায়ের কাছে গিয়েছিলাম, উনি দেখে বললেন হসপিটালে ভর্তি করতে। ডাক্তার দুজন একে অন্যের মুখের দিকে তাকিয়ে উঠে এসে বাবাকে বেডের উপর শুতে বলে স্টেথোস্কোপ গিয়ে ভালো করে দেখে বললেন, ইসিজি করা দরকার। প্রায় 15 মিনিট পর ইসিজি শেষ করে একজন ডাক্তারবাবু বাইরে বেরিয়ে রতন বলে ডাক দিলেন। রতন নামক হাউস স্টাফ ছেলেটি হন্তদন্ত হয়ে এলে ডাক্তারবাবুরা বললেন, এনাকে এখনই কার্ডিও ডিপার্টমেন্টে নিয়ে গিয়ে সিস্টারকে বলো স্যালাইন আর ওষুধগুলো দিয়ে দিতে। বলে খসখস করে প্রেসক্রিপশন লিখতে লিখতে ডাক্তারবাবু বললেন, আজ আমরা কয়েকজন ডাক্তার কাজে যোগ দিয়েছি বলে আপনার পেশেন্ট বাঁচলেও বাঁচতে পারে, তবে আর ঘণ্টাখানেক দেরি করলে এই পেশেন্টকে বাঁচানো যেত না। খুব সময় মতো এনাকে নিয়ে এসেছেন বলে বললাম, পেশেন্টের নাম কি? ঢোক গিলে বললাম, দেবব্রত বসু। ডাক্তারবাবু জিজ্ঞাসা করলেন, বয়স কত? বললাম, 65। ডাক্তারবাবু প্রেসক্রিপশন লিখতে লিখতে বললেন, দেবব্রতবাবুর আধার কার্ড নিয়ে এসেছেন? বললাম, বাবারটা আনিনি, কিন্তু আমারটা আছে। ডাক্তারবাবু বললেন, আপনার নাম, আধার কার্ডের নাম্বার আর ফোন নাম্বার বলুন।
আমার নাম, ফোন নাম্বার আর আধার কার্ডের নাম্বার বলা হয়ে গেলে ডাক্তারবাবু বললেন, পরে আপনার বাবার আধার কার্ডের জেরক্স কপি এখানে জমা দিয়ে যাবেন বলে রতনকে বললেন, নিয়ে যা। বাবা এতক্ষণ সব দেখছিলেন। ডাক্তারবাবু রতনবাবুকে নিয়ে যেতে বলতেই বাবা যেই বেড থেকে নামতে যাচ্ছিলেন তখন রতন নামক সেই হাউস স্টাফ ছেলেটি নামবেন না বলে একটা ট্রেচার এনে তার উপর বাবাকে শুতে বলে আমাকে বললেন, আমার সাথে আসুন। রতনবাবুর সাথে কার্ডিও ডিপার্টমেন্টে এসে দেখি অর্ধেকের বেশি বেড ফাঁকা। রতনবাবু সিস্টারদের টেবিলের সামনে বাবার ট্রেচারটা রেখে প্রেসক্রিপশন একজন সিস্টারের হাতে দিয়ে বললেন, কোন বেড দেব? প্রেসক্রিপশনটা ভালো করে দেখে সিস্টার তাদের টেবিলের পাশে একটা বেড দেখিয়ে বললেন, এখানটায় নিয়ে আসুন বলে আলমারি খুলে মাথার বালিশ আর সাদা চাদর এনে বেডের উপর পেতে বললেন, আপনারা দুজন ওনাকে ধরে শুইয়ে দিন। বাবাকে বেডের উপর শুইয়ে দেওয়ার পর সিস্টার বাবার বাম হাতে চ্যানেল করে স্যালাইন ঝুলিয়ে দিয়ে অ্যাডজাস্ট করে তার মধ্যে পরপর 4টে ইঞ্জেকশন পুশ করে দিয়ে রতনবাবুকে জিজ্ঞাসা করলেন, গাইনোতে কি ডক্টর ঘোষাল আর মাধবীদি ডিউটি করছেন? রতনবাবু হ্যাঁ বলে বললেন, হসপিটালের 54 জন ডাক্তারের মধ্যে আজ 21 জন কাজে এসেছেন। বাবার নজর এতক্ষণ সেলাইনের বোতলের দিকে ছিল, এবার আমার দিকে ঘোলা ঘোলা দৃষ্টিতে তাকিয়ে বললেন, তোর মাকে খবরটা দিস বলে আস্তে আস্তে চোখ বন্ধ করলেন। বাবা চোখ বন্ধ করা মাত্র সিস্টার আমাকে বললেন, আপনি যান, উনি এখন ঘুমাবেন, বিকালের দিকে এসে একবার দেখে যাবেন। বাইরে বেরিয়ে অফিসে ফোন করে বসকে বাবার কথা বলতেই বস বললেন, কোন হসপিটালে ভর্তি করেছেন, ডাক্তাররা দেখছেন? বসকে হসপিটালের নাম বলে বললাম, সংখ্যায় অনেক কম হলেও ডাক্তারবাবুরা কাজে যোগ দিয়েছেন। বস বললেন, ঠিক আছে, চিন্তা করতে হবে না, যদি 2-4 দিন ছুটি নিতে হয় নিয়ে নিন, অসুবিধা নেই। বসকে ছেড়ে মাকে ফোন করে বাবার কথা সব বললাম, আমি এখন হসপিটালে আছি, বিকালে তোমাকে নিয়ে আসবো, চিন্তা করো না। ফোনটা কেটে দেওয়ার আগে বুঝতে পারলাম মা কাঁদছেন। বেলা 2টো পর্যন্ত হসপিটালে ছিলাম। এর মধ্যে একজন ডাক্তারবাবু রাউন্ডে এসে সব রোগীদের দেখে সিস্টারের সাথে কথা বলে চলে গেছেন। রতনবাবুকে ধরে দুবার বাবাকে দেখে গেছি, বাবা অঘোরে ঘুমোচ্ছেন। শেষে রতনবাবু যখন বললেন উনি এখন ঘুমের মধ্যে অজ্ঞান হয়ে আছেন, বিকেলের দিকে এসে দেখুন তখনও ওনার জ্ঞান ফেরে কিনা। রতনবাবুর কথা শুনে ঘাবড়ে গিয়ে বললাম, কেন? সিস্টার যে বললেন বিকেলের দিকে দেখা করে যেতে।
রতনবাবু বললেন, সিস্টার বলেছেন দেখা করে যেতে, তখন উনি জ্ঞানে থাকবেন না অজ্ঞানে থাকবেন সেটা তো বলেননি। রতনবাবুর কথা শুনে মনটা অস্থির হয়ে উঠল। মা বাড়িতে একা আছে ভেবে বাড়ির দিকে চলে এলাম। 4:30-এর দিকে মাকে নিয়ে হসপিটালে এসে বাবার আধার কার্ডের জেরক্স কপি জমা দিয়ে বাবার বেডের সামনে যখন আমরা এলাম তখন বাবা ঘুমাচ্ছেন। মা সেদিকে তাকিয়ে নিঃশব্দে চোখের জল ফেলতে লাগলেন। দেখে বললাম, আমি অফিস চলে যাওয়ার পর যদি বাবার বুকে পিঠে চাপ ধরত আর সংখ্যায় কম হলেও ডাক্তারবাবুরা যদি কাজে যোগ না দিতেন তাহলে বাবাকে হয়তো বাঁচানোই মুশকিল হয়ে যেত। ঈশ্বর যা করেন মঙ্গলের জন্য বলে বললাম, কেঁদো না, বাবা ঠিক সুস্থ হয়ে বাড়ি ফিরবেন। রাত 10টা পর্যন্ত আমি আর মা হসপিটালে ছিলাম। খোঁজ নিয়ে দেখেছি তখনও বাবার জ্ঞান ফেরেনি। পরদিন রবিবার বেলা 3টের পর বাবার যখন জ্ঞান ফিরল তখন আমি হসপিটালেই ছিলাম। আগের দিনের সকালে সেই সিস্টার আমাকে দেখতে পেয়ে ডেকে বললেন, আপনার পেশেন্টের জ্ঞান ফিরেছে, দেখা করলে করতে পারেন। খবরটা শুনে দ্রুত পায়ে বাবার বেডের সামনে গিয়ে বাবার দিকে হাসি হাসি মুখে তাকালে বাবার চোখ দুটো তখন অন্য কাউকে খুঁজছিল। আমার আশেপাশে চোখ ঘুরিয়ে শেষে বাবা বললেন, তোর মা আসেনি? বললাম, সকালে এসেছিল, আমি মাকে ফোন করে দিচ্ছি, এক্ষুনি চলে আসবে। আজ সোমবার ডাক্তারবাবু বাবাকে রিলিজ করে দিয়ে বলেছেন ওষুধগুলো নিয়মিত খাবেন, এক সপ্তাহ বেড রেস্টে থাকবেন, তারপর একজন ভালো কার্ডিওলজিস্ট দেখিয়ে নেবেন। ঠিক করেছি সামনের সপ্তাহে বাবা মাকে ব্যাঙ্গালোরে নিয়ে গিয়ে ডাক্তার দেখিয়ে আসব। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে সুপ্রিয় ভট্টাচার্য, পাঠে জয়তী। ধন্যবাদ।